কি তেতো। So hello guys, good morning, welcome back to my channel. তো গাইজ আমি সুনিতা, আবার নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর চলে এসেছি। তো গাইজ সেটা হচ্ছে food challenge video. তো হ্যাঁ গাইজ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যালফাবেটস food challenge video. তো গাইজ তো চলো শুরু করা যাক। তো গাইজ আমি এখানে এ ফর নিয়েছি আজওয়াইনের প্যাকেট একটা। তো
No, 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 no.
কি তেতো। বিয়ের জন্য নিয়ে নিয়েছি এখানে বি ফর বানানা। তো চলো গাইজ সি দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি চানাচুর। তো চলো খাই, এই গরমে এইসব খাবার খাচ্ছি, জানি না কি হবে গাইজ। তো গাইজ আমার এবিসি তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন খাবো ডি। ডি ফর এখানে আমি নিয়ে নিয়েছি ডেট। ডেট মানে নিয়ে নিয়েছি এখানে খেজুর। কি
ডিমটা
হয়ে গেছে, এখন খাবো ই। ই ফর এগ এখানে নিয়ে নিয়েছি। তো গাইজ তাড়াহুড়োর মধ্যে ডিমটা মনে হচ্ছে হাফ বয়েল হয়েছে, তো যাই হোক এটাই খাবো। তো চলো আর দেখি গাইজ এখানে আমি নিয়েছি এফ ফর ফিশ, ফিশ নিয়ে নিয়েছি। চলো এখন মাছ খাবো।
দেখাবো মাছটাকে, দেখাই। এ দেখো মা খাচ্ছে।
তো গাইজ এখন আমি খাবো জি ফর জেমস নিয়েছি এখানে। তো চলো খাওয়া যাক।
তো গাইস আমি এখানে নিয়ে নিয়েছি এইচ ফর হাজমোলা। তো চলো এটাকে খাবো এখন। মাইরি কাটাই একসঙ্গে মুখে ঢেলে নিচ্ছি সময়। এটা মিষ্টি ছিল বলেই একসঙ্গে খেতে পেরেছি, এটা যদি ঝাল বা টক হতো খেতে পারতাম না। এখন খাবো আই দিয়ে, এখানে নিয়ে নিয়েছি I for ice cream. তো চলো এখন আইসক্রিম খাবো। তো চলো এবার খাবো জে, এখানে নিয়েছি জে ফর জেলি, জেলি। এবার খাবো কে, এখানে আমি কে ফর অনেক কিছুই ছিল, বাট আমি নিয়েছি কে ফর কিশমিশ। খাওয়া যাক। এল, এল দিয়ে এল ফর লাড্ডু, আমি নিয়েছি এখানে একটা লাড্ডু। এম দিয়ে খাবো এখন এম ফর মিছরি, এখানে আমি নিয়ে নিয়েছি মিছরি গাইস। তো গাইস আমি এখানে এন দিয়ে নিয়েছি এন ফর নিমকি। দেখছি এখনো রবার দেওয়া, মানে দোকান থেকে নিয়ে এসে সেই অবস্থায় রেখে দিয়েছি। গরম, খুব গরম। তো গাইস এন দিয়ে নিমকি খাওয়া হয়ে গেছে। এখানে এবার নেব ও, ও ফর নিয়েছি এখানে ওরিও বিস্কুট। তো চলো খাওয়া যাক। উটপাটাং।
এবার খাবো পি। পি ফর নিয়ে নিয়েছি এখানে পালস লজেন্স। গাইস আর কিছু পেলাম না, এটাই পেলাম, মানে মাথায় এটাই এলো, এটাই তাই কিনে নিয়েছি। এই লজেন্সটা কার কার ভালো লাগে গাইজ? তো গাইজ এবার পালা কিউ। কিউ দিয়ে খাবার খুঁজতে গিয়ে আমার কালঘাম ছুটে গেছে গাইজ। গুগলে সার্চ করে দেখেছিলাম ফুডের, তার জন্য মাইক্রোওভেন এটা ওটা অনেক রকম দেখিয়েছিল, মানে কি মেক্সিকান ড্রেস ফেস এসব, তাও আমি করিনি। আর ফ্রুটসের নাম সার্চ করতে কিউ দিয়ে চলে এসেছিলো কুইন আপেল আর কুইন আপেল, যেটা আপেল আরেক নাম আপেলের। তো এই আপেলকেই বলা হয় কুইরিন আপেল আর না কুইরিনা আপেল আর কুইন আপেল, এই আপেলের আরেক নাম। তো চলো এখন কিউ দিয়ে খাবো অ্যাপেল। তো চলো এমনি খাবো না, ছাড়িয়ে নিয়ে এসে কেটে আনি দাঁড়াও। তো গাইস আমি আপেল কেটে নিয়ে চলে এসেছি, তাহলে চলো এখন খাওয়া যায়। গাইস আপেলটা কিন্তু সেই মিষ্টি আর সেই মানে সেরা স্বাদ যাকে বলে। তো গাইস এবার পালা আর আর দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি রিংস। রিংস উল্টো দেখাচ্ছে, উল্টো দেখাচ্ছে কেন? তারপর নিয়ে নিয়েছি রিংস। তো রিংস খাবো, এটা ক্র্যাক্স না, দেখো এখানে রিংসও লেখা আছে, সেই লাগে। তো গাইস এবার পালা এস এর এস দিয়ে খাবো আমি সোন পাপড়ি। টান। তো গাইস বিকেল হয়ে গেছে, এখন খাবো টি দিয়ে। এখানে নিয়ে নিয়েছি আমি T for tea, for tea. চলো খাওয়া যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি you for উপমা, উপমা নিয়ে নিয়েছি, যেটাকে বলে ঝাল সুজি। তো গাইজ এখন খাবো ভি দিয়ে, ভি ফর ভিক্স লজেন্স। তো চলো খাই, এটা কেমন লাগে খেতে, ভালো লাগে? পুরোটা খাবো না,
হ্যাঁ,
খাবি?
দেখো দেখি কেন খেতে ঝাল।
ভালো মোটামুটি, কিন্তু গলাটা খুব খেতে বাজে হলেও কিন্তু গলাটা কি আরাম দেয়,
ধরো একটু, ধরো
তিক্ত।
আমাকে ঠান্ডা হাওয়া আছে।
তো গাইজ TUV আমার খাওয়া কমপ্লিট। এবার খাবো ডাব্লু। ডাব্লু দিয়ে কী খাবো দেখো, ডাব্লু দিয়ে খাবো এখানে ওয়াটার, ডাব্লু ফর ওয়াটার খাবো। গলাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো গাইজ এক্স দিয়ে কি কোনো খাবারের হয়? হ্যাঁ হয়, গুগলে সার্চ করেছিলাম, তো বলেছিল গুগলের এক্স দিয়ে খাবার ফার্স্ট এসেছিলো, যেটা হচ্ছে সিগুয়া, তরমুজের আরেক নাম সিগুয়া। বাট তরমুজ তো এখন নেই, ঘরে নেই, তাই কী করবো, এখানে কলা নিয়ে নিয়েছি। তোমরা ভাবছো বি দিয়েই তো বানানো হয় কলা, সেটাই, কিন্তু না গাইস, কলাকে চাইনিজ ভাষায় বলে শিয়াং জিয়াও। শিয়াং জিয়াও, হ্যাঁ ওরকমই একটা ঠিক। কলাকে চাইনিজ ভাষায় বলে শিয়াং জিয়াও, শিয়াং জিয়াও বলে, আমি নিচে লিখে দেবো। তো এই শিয়াং জিয়াও মানে হচ্ছে চাইনিজ ভাষায় কলাকেই বলা হয়। তো চলো এখন এটাই খাবো। বিকেলবেলায় কলা খাচ্ছি।
No, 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 no.
খাবো ওয়াই, ওয়াই দিয়ে আমি নিয়েছি গিপ্পি নুডলস। এটা তো আর এরকম খাওয়া যাবে না, চলো বানিয়ে নিয়ে আসি। তো গাইস এখানে আমার ইপি নুডলস হয়ে গেছে, চলো এখন খাওয়া যাক।
আর খেতে পারছি না গাইস, পেট ব্যথা হচ্ছে। এবার একদম লাস্ট অ্যান্ড ফাইনাল পালা খাওয়া। এবার এখন খাবো জেড দিয়ে। জেড দিয়ে খাবার কিছু হয় গাইস, খুঁজে খুঁজে তার লাস্টে গাইস এটা নিয়েছি। এখানে নিয়েছি জেড ফর জিগ্গি, এটা রয়েছে জিগ্গি চকো স্টার কেক। তো চলো এটাকে এখন খাওয়া যাক। তো গাইস স্টার কেকটা ফাইনালি খুলে নিয়েছি, চলো এখন খাওয়া যাক। গাইস তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর গাইস এইরকম ভিডিও দেখতে হলে বেশি বেশি করে কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো গাইস আজকের জন্য এটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, see you, love you all.